এসো হে বৈশাখ এসো এসো, এসো হে বৈশাখ এসো এসো।
আমাদের দেশের সার্বজনীন উৎসব বাংলার নববর্ষ চোদ্দোশো একত্রিশ সমাগত। বাংলার নতুন বছরে দেশবাসীর প্রতি আমি অভিনন্দন জানাচ্ছি। এই উপলক্ষে বাংলাদেশ সহ বিশ্বের যে যেখানে আছেন বাংলা ভাষাভাষী মানুষ, তাদের সকলের প্রতি রইল আমার শুভ কামনা ও ভালোবাসা। পহেলা বৈশাখ মানেই হচ্ছে পুরনো জরাজীর্ণ এবং অশুভকে পিছনে ফেলে নতুন উদ্যমে সামনে এগিয়ে চলা। ব্যর্থতার সকল গ্লানি মুছে দিতেই প্রতি বছর নতুন আঙ্গিকে আসে পহেলা বৈশাখ। সাফল্যের সিঁড়ি বেয়ে বিজয় রথে এগিয়ে চলতে উল্লাসে অনুপ্রেরণা যোগায় আমাদের বাংলা নববর্ষ। পহেলা বৈশাখ বাঙালির মহা ঐক্যের দিন। এমন উৎসবমুখর দিন ধর্ম, বর্ণ, জাত বা গোত্রের সীমারেখা ভেঙে একই সাথে একই পথে চলতে আমাদের সকলকে অনুপ্রেরণা যোগায়। সৌহার্দ্য, সম্প্রীতি ও সুন্দরের জয়গানে পহেলা বৈশাখ সংহতির অনুষঙ্গ। মুঘল সম্রাট আকবরের আমলে কর বা রাজস্ব আদায়ের জন্য বাংলা সন শুরু হয়, কিন্তু এখন পহেলা বৈশাখ বাঙালির সংস্কৃতির লালন ও বিকাশের অসাধারণ অধ্যায়। আমাদের প্রিয় নেতা, প্রয়াত রাষ্ট্রপতি ও জাতীয় পার্টির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান পল্লীবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদ পহেলা বৈশাখকে বাঙালির প্রাণের উৎসবে পরিণত করতে এই দিনটিকে সরকারি ছুটি ঘোষণা করেছিলেন। এরপর থেকে বাংলাদেশে পহেলা বৈশাখ মানেই রঙিন উৎসবে বাঙালির প্রাণের সঞ্চার। এই মহালগ্নে পল্লীবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদকে বিনম্র শ্রদ্ধায় স্মরণ করছি। বাংলা নববর্ষে সবার উন্নতি, সমৃদ্ধি ও কল্যাণ কামনা করছি।
এসো হে বৈশাখ এসো এসো, এসো হে বৈশাখ এসো এসো।